নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে শেয়ার করব আমি সোনারপুর আড়াপাচে 30 ফিট চওড়া এই মেন রোডের পাশে 16 কাঠা একটি জমি। জমিটি রয়েছে সম্পূর্ণ শালি রেকর্ডের জমি, কাগজপত্র অল কমপ্লিট। খুব সুন্দর লোকেশানে রয়েছে এই জমিটি। এই যে মেন রোড, আর এই মেন রোডের পাশেই কিন্তু বাদিকে জমিটি রয়েছে। দেখুন পুরো 16 কাঠা জমি রয়েছে। এখানে কিন্তু আপনারা যে কোনো ব্যবসা বা পেট্রোল পাম্প যা ইচ্ছা শুরু করতে পারবেন। জমিটির সীমানা আমি আঙুল দিয়ে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। চলুন বন্ধুরা, এদিকের সীমানাটা আপনাদের আমি আঙুল দিয়ে একটু ভালো করে দেখিয়ে দেব। এখানে আপনারা যে কোনো ব্যবসা শুরু করতে পারবেন, একদম মেন রোডের পাশের জায়গা। এই খেজুর গাছ পর্যন্ত সীমানা রয়েছে কিন্তু এখানে, এই যে এই খেজুর গাছ এই অবধি সীমানা রয়েছে। এই সোজা করে কিন্তু পুরো সীমানাটা চলে গিয়েছে একদম স্ট্রেট, এদিক থেকে একদম এই সোজা করে চলে এসেছে মেন রোডে। সম্পূর্ণ শালি রেকর্ডের জমি এটা। যেসব বন্ধুরা সোনারপুরের মধ্যে কম বাজেটে মেন রোডের পাশে জায়গা চাইছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনাদের এই জায়গাটি অবশ্যই পছন্দ হবে। আর এই মেন রোডে কিন্তু আপনারা অটো, টোটো, বাস সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন বন্ধুরা। পুরো দেখুন 30 ফিট চওড়া পিচ রোড রয়েছে। যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে আপনারা এই জায়গার পজিশনে চলে আসতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। দেখুন বন্ধুরা, সব রকম গাড়ি এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর বন্ধুরা, এই দামের মধ্যে সোনারপুরে মেন রোডের পাশে কিন্তু সত্যি জায়গা পাওয়া যায় না। তো এই জায়গাটি কিন্তু শীঘ্রই সেল হয়ে যাবে। তো আপনারা শীঘ্রই যোগাযোগ করবেন আমাদের সাথে, না হলে দ্রুত সেল হয়ে যাবে এই জায়গাটি, বেশি দিন থাকবে না। মাত্র 7 লাখ টাকা প্রতি কাঠা এই জমিটির মূল্য রয়েছে। তো আপনারা শীঘ্রই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর আমাদের চ্যানেলে এরকম ডেলি প্রপার্টির আপডেট আসতে থাকে, তো আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা, তাহলে এরকম প্রপার্টির আপডেট সবার আগে পেতে আপনাদের সুবিধা হবে। আর যেসব বন্ধুরা পিয়ালিতে, চাম্পাটিতে কম বাজেটে জমি কিনতে চান, 1.5 লাখ টাকা কাঠা, 1,20,000 টাকা কাঠা, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পিয়ালিতে, চাম্পাটিতে কম বাজেটের ভালো জমি রয়েছে, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের ভালো জমির সন্ধান অবশ্যই দেব পিয়ালিতে, চাম্পাটিতে কম বাজেটের মধ্যে। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।